এই যে আমরা এখন ভালো করে কেকের ব্যাটারটা বানিয়ে নিতেছি। একবার আমি বানাইতেছি, একবার আলবি বানাইতেছি, একবার আমি বানাইতেছি, একবার আলবি বানাইতেছি, এমন করে ভালো করে মিক্স করে নিতেছি। তারপর আবার মানে যে ক্রিমটা আছে ওই ক্রিমটা আমরা বানাবো, আপনার ভিডিওটা দেখতে থাকেন। আর এখানে হচ্ছে আইন আপা ডুইট ভিডিও বানাইতেছে তার ফেসবুকের জন্য।
আপনাদের যাদের ঘরে বাচ্চা আছে তারা এই টেকনিকটা
আমাদের ডিমের ফর্মটাও হয়ে গেছে অনেকটাই। আর আমি যে কেকটা বানাবো ওই স্ট্যান্ডটার ভিতরে, মানে কী বলে এটাকে, দূর নামটাই তো ভুলে গেছি, ওটার মধ্যে তেল দিয়ে কাগজ দিয়ে মানে বিছিয়ে দিতেছি।
অনেক সুন্দর হয়েছে।
আর এই যে দেখেন আমাদের ডিমের ফর্মটা কতটুকু পারফেক্ট হয়েছে, মানে আরও হবে, আর একটু পারফেক্ট হবে। মানে আলবি করার পর আবার আমি করবো, আবার আলবি করবো, এমন করতে করতে অনেকক্ষণ এটা করানোর পর তারপর যে আমরা মানে পুরো কেকের এটা বানাবো।
আপনাদের যাদের ঘরে
দাঁড়া,
আপনাদের যাদের ঘরে বাচ্চা আছে তারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। যাদের ঘরে মানে বাচ্চাদের জন্য খেলার মতো কোনো খেলনা নেই, তারা যদি এই টেকনিকটা অবলম্বন করেন তাহলে আমার মনে হয় আপনারা বাচ্চাদেরকে এইভাবে করে খেলতে দিয়ে আপনারা নিজেরা নিজেদের মতো সুন্দরভাবে কাজ কাম করতে
মাশাআল্লাহ হয়েছে তো, সুন্দর হয়েছে।
তুমি ওভেনটা ব্যবস্থা করো আলভি।
এই কুসুম দিয়ে দিছো না?
হুম
কুসুম আসলে তোমরা দিয়ে দিছো।
তারা এই টেকনিকটা
এটা কি তেল?
হুম।
এই যে ভ্যানিলা এসেন্সের বোতলের ঢাকনাটা, আল্লাহ, এটা খুলতে যে আমাদের কষ্ট হয়েছে, না হলে 20-15 মিনিট আমরা এটার পিছিয়ে আসছিলাম।
অনেক সফট হইব। হ্যাঁ, ফুলছে অনেক।
ছুরি দিয়ে কাটতাছি, তারপরে এই কাপড় দিয়ে হাত দিয়ে মোছড়া খুলতাছি, আলবি কত চেষ্টা করতেছে, আমি চেষ্টা করতেছি, আয়না পায় ওমা এটা দেখি খুলেই না।
হ্যাঁ হয়েছে তো, বুঝলে না?
অনেকক্ষণ কাটাকাটির পরে তারপর এটা খুলছে।
আরে
পারেন। যাদের ঘরে মানে বাচ্চা।
খুলো এটা, খুলো এটা।
চাকু লো।
জন্য খেলার মতো কোনো খেলনা নেই, তারা যদি এই কেকটি একটু অবলম্বন করে।
এটা কি দিবেন? আচ্ছা,
এখানে
হলুদ হয়ে এলো কে?
কুসুম।
কুসুম।
চিনি দুধ দিবেন। এটা কি?
সোডা, বেডিং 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 কি জানি কা।
আলবি এখানে খালি গায়ে এসে দাঁড়াইছে, তাই তার পুরোটা মানে পুরো ফেসটাকে দেখাইতাছি না। ও এসে আবার আমাকে হেল্প করতেছে।
আহা, আমার একটু ভিডিওটা আমার এই সাইডে। দাঁড়াও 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 দাঁড়াও,
পয়সা দেন না।
না। হ্যাঁ পা, বেকিং পাউডার এই যে এটা এতটুকু দিছি। এই না পা, বেকিং পাউডার বেশি দিন, ওরা আবার
না, অল্প দিতে, অল্প দিবে।
এক চামচ দিন, আধা চামচের কম দিছি।
এটা না না, এটা আছে না, অনেক চামিচ দিয়ে আস্তে আস্তে আলতো আলতো ভাবেই করো।
এই তো আলজান
না না না, আলতো আলতো ভাবে করতে হবে।